ভিডিও করছি।
এটা ওইদিক ঘুরা। এত টাকা, এদিক টাকা। বলছে কি?
হাই এভরিওয়ান, তো আজকে অফিস আওয়ার্সের পর আমি আর জয়শ্রী বেরিয়ে পড়েছিলাম একটা Invitation বাড়ির উদ্দেশ্যে। বাট সেখানে গিয়ে আমাদের দুজনের সঙ্গে যা যা হলো সেটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা স্কিপ করলে চলবে না, আমার ভিডিওটা পুরো দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমি যাচ্ছি আমারই খুব কাছের বন্ধুরই ছেলের বার্থডে, তো সেখানে যাচ্ছি। তো দেখো,
আমি জয়শ্রীর সঙ্গে এটাই আলোচনা করছিলাম যে উজ্জ্বলদার প্রিয়া অনেকটাই রেগে যাবে, কারণ আমার আরও আগে আসার কথা ছিল, কিন্তু যেহেতু আমার অফিস ছিল ওর জন্য আমি সেটা অ্যাটেন্ড করতে পারিনি তাড়াতাড়ি। এদিকে জয়শ্রী গিফট দিচ্ছে রিয়াদির হাতে, কিন্তু বাবান কান্নাকাটি করছে, আমার গিফট আমাকে কেন দিচ্ছে না।
নে নে,
প্রিয়াও রেগে গেছে, বলছে আমি তোকে বারণ করেছি গিফট আনবি না, কেন এনেছিস গিফট দাও।
এই যে বার্থডে বয় আমাদের।
হ্যাপি বার্থডে বাবান।
এই মুহূর্তে আমি আছি বাবানদের বাড়ি, মানে উজ্জ্বলদার বাড়ি। প্রিয়া বলছে মুহূর্ত শেষ হলো না, এবার মুহূর্ত না বলে কি করবো? আমি ডিউটি থেকে এখন প্রিয়াদের বাড়ি, মানে উজ্জ্বলদার বাড়িতে এসেছি। উজ্জ্বলদার ছেলের আজকে বার্থডে, আর এই যে উজ্জ্বলদার শালি, একটা মাত্র শালি, কালকে বার্থডে চলে গেছে।
কালকে বার্থডে চলে গেছে, আজ কালকে বার্থডে চলে গেছে, আজকে সেলিব্রেশন।
আজকে হ্যাঁ, আজকে সেলিব্রেশন, because আজকে সানডে আছে তাই। আর এই যে বাচ্চার মা, এই যে বাচ্চার মা, একটু বলো রুটিকে হয় না।
তুই দেখাচ্ছিস তো রুটিকে, রুটিকে দেখাচ্ছিস।
ও দিদি, ওখান থেকে প্যাকেট টেনে রাখলা, ওটা তো এখন না।
তো কখন?
হ্যাঁ চলে এসছে বাচ্চার আরেক বাবা,
ইয়ে করো, লাইভ করো, লাইভ কমেন্টস করতে হবে,
কমেন্টস করো,
বাবা মানে
কমেন্টস করো,
আরেক বাবা, এই যে আরেক মা, আরেক বাবা,
কমেন্টস করো,
এই যে বাচ্চার ছোট
শেয়ার করো, সাপোর্ট করো।
সাপোর্ট করলে সাপোর্ট করবে।
বাবা আর এই যে ছোট মা।
রাখি আসি।
এই যে কই চলে এসো।
বেশি দেখা যাবে না তো ক্যামেরা।
এই যে সারাক্ষণই শুধু ইন্টু মিন্টু কথা। হাই বস, এই রাখি চলে এসছে আমার এখানে ব্যথা।
তোমার তো শুধু কাপড়ের খেলা। বস তুই।
বস, রাখি ইতিমধ্যে চলে এসছে, ইতিমধ্যে চলে এসেছে।
অনুষ্ঠান শুরু করবে এখন।
খাস বাংলা। হ্যাঁ
আমার জন্য আনিস নি?
হ্যাঁ, বুক ভরা ভালোবাসা, মন ভরা, মন ভরাও ভালোবাসা। গিফট দেওয়া দিয়ে হচ্ছে এখন।
আমার জন্য আনলি না তো ঠিক আছে।
ভিডিও করছি।
এটা ওইদিক ঘুরা।
বাবা একটু দাঁড়া দেখে।
চল চল। এত এই জয়শ্রীটা, জয়শ্রীটা, জয়শ্রী তো ঘাম মুখ মুছে নে, কোন ছেলে যে মুখে চুমুতে তা ঠিক নেই। দে।
প্রিয়া আমার জন্য চিকেন পাকোড়াটা রেখে দিয়েছিল। ফার্স্ট টাইম এত সুন্দর একটা চিকেন পাকোড়া আমি টেস্ট করলাম।
এই যে উজ্জ্বল দা, যার ছেলের বার্থডে, এই যে
দেখিয়ে লাভ নেই, বিয়ের সময় 10টার সময় যাব, ঠিক আছে? পুরো 10টার সময় যাবো, খেয়ে দিয়ে চলে আসবো।
আর এই যে রক্তি মাংস নিয়ে বসে পড়েছে, এই যে উজ্জ্বলদার শালা,
10টার সময় এসে, 10টার সময় এসে ভিডিও করছে।
আর এই যে রক্তি মাংস খাওয়া শুরু করেছে। আরে আমি ডিউটি থেকে এসেছি, 10টার সময় আসবো না? তোমরাই বলো।
তোর সাথে কি কথা ছিল আমার?
ওই কথা ঈদের মার্কেট না, তার জন্য একটু ব্যস্ত ছিলাম।
7টার সময়, তারপরে দুপুরবেলা আসিস নি। ঠিক আছে, ঈদের মার্কেট যা কালকে। এখন ঠিক আছে,
তো যে যে আমাকে কমেন্টস করবে আমিও কিন্তু তাকে কমেন্টস করবো, লাইক করবো, তার পেজটাকে শেয়ার করবো। তার জন্য কিন্তু আমার পেজটাকে ফলো করতে হবে, ঠিক আছে?
না না, কেউ খাবে আর লাইক করবো।
কেক খাচ্ছি এখন। বা হেভি টেস্ট। তুমি খাবে না?
এটা হচ্ছে ফুটবল।
তো ডিনারে ছিল, ফার্স্টেই ছিল এগ ডেভিল। এগ ডেভিলটা তো জাস্ট দারুণ টেস্ট ছিল, কারণ গরম গরম এগ ডেভিল বলে কথা। সাথে ছিল স্যালাড আর গ্রিন চাটনি। এরপরে চলে এসেছিল আমারই ফেভারিট খাবার, সেটা হচ্ছে রাইস আর চিকেন কষা। রাইস আর চিকেন কষা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবে। তো তারপরে চলে এসেছিলো চাটনি, পাঁপড় আর মিষ্টি। এরপর দেখো আমি আর প্রিয়া মিলে কি পাগলামি শুরু করে দিয়েছিলাম। আমি আর ও একসাথে থাকলে এরকমই আমরা দুজন করি, সবসময় আমরা দুজনে আনন্দে থাকি। এরপর ভাইকে নিয়েও ডান্স করতে শুরু করে দিয়েছিলাম, ভাই তো লজ্জায় চলেই গেল। এরপরে প্রিয়া আর আমি দুজনে মিলে ডান্স করছিলাম, সেই মজা করছিলাম বাড়ি ফেরার আগে। দেখো প্রিয়া কত সুন্দর ডান্স করছে, হাসাহাসি করছে আমরা ডান্স করতে গিয়ে। আমরা দুজন একসঙ্গে থাকলে যে কী মজা করি, কে কে এরকম নিজের খুব কাছের বান্ধবীর সঙ্গে থাকলে এরকম আমাদের মতো এনজয় করে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো আজকে আমার এই ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। Love you, share, comment, subscribe করতে কিন্তু কেউ ভুলো না।